গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Shilpi vlogger সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক welcome জানাই। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে মানে কি বলবো, এমন একটা গুরুত্বপূর্ণ কথা যে সবার মেয়েরাই মানে মেয়েদের জন্য কথাটা। তো আজকে কি জানো যে দেখ, আমরা সবাই মানে বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি আসি, মানে মনটা যে কী করে যে আমরা মানে তারপরে যে মানে মনটাকে গুছিয়ে নিই, এটা মানে বলার মতো না সত্যি। একটা অন্য জায়গায় এসে মানে মনটাকে গুছিয়ে নিতে হয়, অন্য মানে মানুষদের সাথে পরিচয় হয়ে থাকে আমাদের। তো সেটার কারণ, এই কথাটার কারণ হচ্ছে যে আমি তো বাইরে আছি, দু মাস হয়েছে এখানে এসেছি, বাট আমি বাড়িতেই ছিলাম। তো বাড়িতে আমি এখানে ছিলাম, তো বাড়িতে গিয়েছি দু মাস মানে ঘুরে টুরে চলে এসেছি এখানে। তো এখানে আসার পরে আবার আমাকে বাড়িতে যেতে হচ্ছে। তো বাড়িতে কেন যেতে হচ্ছে, তো আমার একটা ননদ আছে, তো ননদের বিয়ে লেগে গেছে, তো বিয়েটা পুরো ফাইনাল হয়ে গেছে। তো আজকে হচ্ছে এঙ্গেজমেন্ট। তো এই ভিডিওটা আমাকে, আমি ভিডিওটা বানাতাম না সত্যি, মানে এত কষ্ট লাগছিল, মানে ভিডিওটা আমি না বানিয়ে থাকতে পারলাম না। তো আমার বাড়ি থেকে আমাকে ভিডিও মানে ফটোশপ দিয়েছে, মানে ভিডিও ফটোগুলো দেখে তো আমার চোখ দিয়ে মানে অজস্র জল চলে এসেছে। মানে তখন আমি নিজে নিজেকে অনুভব করতে পারছি যে যেরকম আমার আমিও একদিন আমার বাবার বাড়ি থেকে ছেড়ে এরকম এসেছি, আবার ওই মেয়েটা মানে সবাইকে ছেড়ে অন্য একটা জায়গা, অন্য একটা নতুন জায়গায় যাবে, নতুন মানুষদের সাথে পরিচয় হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে। এটা মেয়েদের জীবন, তো কি করবে, কিছু তো করার নেই, ঠিক আছে। তো ভিডিওটা বানাচ্ছি তার কারণ হচ্ছে এই যে ভিডিওটা দেখেছি তো মানে এত মানে কি বলবো, মানে চোখে দিকে অজস্র জল চলে এসেছে ভিডিওটা যে দেখেছি, কত কান্নাকাটি, কত কি, যে যে মেয়েটা ছোট থেকে এত বড় হলো, এত মানে মা বাবা মানে এত মানে মানুষ করলো বা পড়াশোনায় যাই কিছু মানে ছোট থেকে বড় করলো, তারপরে আবার মেয়েটা যে বড় হয়ে গেল অন্য ঘরে চলে যেতে হয়, সব আপনজনকে ছেড়ে মানে পরের ঘরে গিয়ে সবাইকে গুছিয়ে মানিয়ে নিতে হয়, এটা মানে ভাবার বিষয়, ঠিক আছে। তো তোমাদের যে কথাটা বলছি আমার আমার ভিতরটা পুরো ফেটে যাচ্ছে। ভিডিওটা আমি দেখে তো আমার মানে প্রচুর ইয়ে লাগছে। তো আমি বাড়িতে আবার চলে যাচ্ছি, আমি পাঁচ তারিখে এখান থেকে বেরিয়ে পড়বো। তো পাঁচ তারিখে আমার ট্রেন আছে, তো আমরা সবাই যাচ্ছি। আর যেহেতু আমার একমাত্র ননদ, আমার আর ননদ নেই, এদের চার ভাইয়ের এক বোন, তো এরও তো আশা আছে না যে বোনের বিয়েতে যাবে। তো সবাই আমরা মানে পাঁচ তারিখে বেরিয়ে পড়বো, পাঁচ তারিখে আমরা চলে যাবো বাড়িতে। তো মানে এদিকে আনন্দও লাগছে, মানে একটা বিয়ে হচ্ছে বাড়িতে, আর আমি বাইরে আছে মানতে মানে কোনো বিয়ে টিয়ে পাইনি, আমার মাসির ঘরে বিয়ে, ভাইয়ের বিয়ে হয়েছে, আমি যাইনি। তো এবার নিজের মানে বাড়িতে বিয়ে লেগেছে, আর নিজের আর কোনো ননদ নেই, একটাই ননদ আছে, তো বিয়েতে তো যেতেই হবে, তাই না? তো আমরা মানে পাঁচ তারিখ এখান থেকে চলে যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে মানে পুরো মানে বিয়েটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কী কী আমাদের বিয়েতে কীরকম নিয়ম পালন করে, কীরকম না করে, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের যেটা আমি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে, অবশ্যই লাইক যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবে। তো চলো এবার তোমাদেরকে আমি ওই দৃশ্যটা দেখাই। সত্যি আমাদের তোমাদের নিয়ম কি জানি না, এক একজনের লোকের এক একজনের নিয়ম আছে, ঠিক আছে? তো আমাদেরও নিয়মটা একটু অন্য ধরনের। তো আজকে আমাদের মানে এই যে এই যে এই যে আমরা যে শাখা পলা যে পরে আছি, ওই শাখা পলাটা আমাদের আজকে পরানো হবে। তো এটা জামাই বাড়ি থেকে মানে তত্ত্ব আসবে, নিজের বাড়ি থেকে তত্ত্ব দিবে, দিয়ে তত্ত্ব এক একসাথে মিলিয়ে মানে এই যে শাখা পলাটা এটা ঢুকাবে হাতে। তো এটা মানে একটা প্রোগ্রাম হয় আমাদের, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে? তো চলো।
তোমরা কান্দে দেখো।
কি হতো?
তোমরা গৌতম গৌতম মামার তুমি মাইয়া নি তুমি?
কি?
গৌতম মামার মাইয়া নি?
তার বড় জন গৌর।
ওই যে আশীর্বাদ তোমার বাবা নি?
নীল কালার যে সার্টিফিকেট তার।
ও বুঝে গো হে।
তার তার লগে অতদিন আছে তো ওখানে টাউন তারপরে ওখানে যায়।
তো কান্দে রে বুঝিয়া।
তো বন্ধুরা এতক্ষণে কি হয়েছিল অবশ্যই তোমরা দেখতেই পেয়েছ। শাখা পলা তুলানো হয়েছিল হাতে, ব্রাহ্মণে এসে প্রথম শাখাটাকে পুজো করেছে, শাখা পলাটাকে তারপরে হাতে ঢুকানো হয়েছে। তো আমার বড় যা হাতে তুলিয়ে দিল। আর তারপরে তো আরো অনেক অনুষ্ঠান তো রয়েই গেল, সবটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আমি বাড়িতে যাব, তারপরে তোমাদের সাথে আমি মানে পুরো বিয়ের মানে বিয়েটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই। আজ ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো বাই।